না তো না,
মানে যা খেয়েছো মোটামুটি প্রায় মন ভরে গেছে।
মন ভরে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ Vellore আমাদের বারোতম দিন। আজকেও আমাদের সকালে বেরোনো ছিল ডাক্তারের কাছে কিছু রিপোর্ট নেওয়ার জন্য। তো ফিরে এসে দেখি বৌদি রান্না বসিয়ে দিয়েছে। একদিকে মাছের ঝোল হচ্ছে তোমাদের দাদার জন্য, তেল লবণ ছাড়া, ও তো সম্পূর্ণ আলাদা রান্না করতে হয় ওর জন্য। আর আমাদের জন্য একটু মাংস রান্না হবে আর একটু ফ্রাইড রাইস করব। ছেলে আর ওর মামা খেতে চাইছে। আমার দাদা মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখছে। এখান থেকে পেঁয়াজ রসুনের একটা পেস্ট কেনা হয়েছিল। আমাদের ওখানে না এরকম পেস্ট খুব একটা দেখা যায় না, তো এখানে দেখেছি বলে কিনে নিয়ে আসা হয়েছে আর কি। তো আগে ও মাংসটা ম্যারিনেট করে রাখছে, পরে রান্না হবে। আমার দাদা না মুরগির মাংস সবসময় হাতে বেশ কাঁচা মাংসটাকে হাতে সমস্ত কিছু মশলা দিয়ে মাখিয়ে এইভাবেই রান্না করে। আর আমার মনে হয় এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। ও একে একে মাংসের ভেতরে আলু, পেঁয়াজ, তারপর পেঁয়াজ রসুনের যে পেস্ট, এই রসুন আর আদার যে পেস্টটা আমরা নিয়ে এসেছিলাম সেটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো আর কাঁচা সর্ষের তেল, এইগুলো দিয়ে ভালো করে বেশ মাখিয়ে নিল, নিয়ে রেখে দেবে প্রায় পনেরো কুড়ি মিনিট এরকমভাবে রেখে দেবে, দিয়ে তারপরে ও রান্না করবে। তোমরাও ট্রাই করতে পারো, এটা আমার মনে হয় খুব ভালো লাগে খেতে। তো দাদা এতক্ষণ মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলো, এবার ফাইনালি রান্নাটা করে ফেললো। ডাক্তার দেখাতে এসেও তিনবেলা শুধু কী খাবো এই চিন্তা করতে করতেই আমাদের মাথা খারাপ হয়ে যায়।
এখন বাজে বেলা বারোটা, এখন সব সকালে খাবার খাচ্ছে। দেখো মুড়ি দিয়ে, দেখো এই সুজি দিয়ে, এই দেখো আমার বৌদি, আমার বাড়ির লোক, আমার দাদা, এই যে
হুম হুম
এই যে এই দেখো মুড়ি দিয়ে সুজি বেলা বারোটার সময়।
হুম শরীরটা খুব সুন্দর হয়েছে। হুম, হ্যাঁ, খেয়ে দেখ, হেভি হয়েছে।
কি ভালো লাগবে।
ওখানকার।
তো এই যে আমরা দুপুরে খেতে বসেছি, ফ্রাইড রাইস আর মুরগির মাংস, আমার ছেলের খুবই ফেভারিট। এবার সন্ধ্যাবেলায় বাজারে যাওয়া হয়েছিল। Vellore নাকি এই খাবারটা খুবই জনপ্রিয় খাবার, পানিভারাম। আর ঘুগনি নিয়ে আসা হয়েছিল। ওরা আবার ঘুগনির সাথে না অনেক ফুচকা দিয়ে দিয়েছিল, মানে এটা ওখানে রেডি করে দেয়, তো আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম যেহেতু সেই জন্য আমাদেরকে আলাদা করে ফুচকা দিয়ে দিয়েছিল। তো ওখানে ওরা কীভাবে দিচ্ছিল, প্রথমে ফুচকাটাকে গুঁড়ো করে দিচ্ছিল, তারপর ঘুগনি দিচ্ছিল, তারপরে আবার ফুচকা দিচ্ছিল। আর ফুচকা ঘুগনির মধ্যেই তোমার মানে ভাজা টাজাগুলো ঘুগনির মধ্যেই ছিল। তো আজকে আমরা এই খাবারটা নিয়ে এসেছি, রাত্রিবেলায় এটাই খাবো।
যদি যে কদিন বাঁচবা খেয়ে বাঁচো, কার কখন ডাক আসবে আমরা কেউ জানি না।
হুম,
যেমন আমি।
যেমন আমি আমি সুগার বাদিয়েছি, কিডনি সব ঠিক আছে, খেয়ে করেছি, কোনো আফসোস নেই আমার জীবনে।
আফসোস নেই।
কিসের আফসোস? আমার কাকা আমার এই মিষ্টি খাবে, এই মিষ্টি খাবে, আর কাকা ওইসব খাওয়া রয়েছে আমার, বলছি তুমি খাও।
সব টেস্ট করা আছে।
তাই আমার কোনো মানে কষ্ট নেই কোনো বিষয় নিয়ে, আমি কষ্ট বলে মনেই করি না। কারণ খেয়ে আমি সুগার বাদিয়েছি, খেয়ে বাদিয়েছি,
কি কি খেয়েছো?
অনেক কিছু খেয়েছি, অনেক কিছু।
মানে আনলিমিটেড।
ওই ওই কি বলে কুচি মাছও খেয়েছি, আমাদের ব্রাহ্মণদের কুচি মাছ খাওয়া যায়, আমি কুচি মাছও খেয়েছি।
এখন সব ঝুড়ি।
এটা আমিও খেয়েছি।
তুই ধারণা করতে পারবি যত দোকান আমরা।
কোথায় কি আছে ওরা জানে না, আমি জানি। এই জায়গায় এটা ভালো, ওই জায়গায় এটা ভালো।
তোমাদের দাদার এত রোগের পেছনের কারণটা যাই হোক Vellore এসে আজকেও স্বীকার করলো। তবে মানুষ যে নিজের নিজের থেকেও খাবারটাকে বেশি পছন্দ করে, এটা ওকে না দেখলে জানা যেত না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, শুভরাত্রি।